তাজা মাছের ঝোল এত যে মজার হয় আর শরীরে শক্তিও যোগায়। তো এটা মাগুর মাছ দেখেন কত সুন্দর দেশি মাগুর মাছ, মানে অনেক দিন থেকে পাওয়া যায় না, তো হঠাৎ করে পেলাম তো নিয়ে এলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো মাছগুলো দেখেন আমি কেটে নিলাম, একটু ঘষে নিলাম সাদা করার জন্য, তো পুরোপুরি সাদা হয়নি। তো এইভাবে আমি কেটে নিলাম ভালো করে, দিয়ে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিব আবার। তো ঘষতে গিয়ে দেখি যে মানে অনেক সাদা চামড়া উঠে যায়, তো ভালো হয় না। তো দেখেন এখন আমি তরকারিটা চুলায় দিয়েছি। আমি মাগুর মাছ মেখে চেখে রান্না করি, আমার মা চাচিরা দেখতাম খালারা এরকম করি মাগুর মাছ সবসময় মানে মেখে রান্না করে, যেমন মাংস রান্না করে ওই রকম করি, কারণ মাংস রান্নার মতো করে রান্না করলে ভিতরে লবণ ঢোকে, আর এমনিতে গরম ফেলাইলে মাগুর মাছ অনেক শক্ত হয়ে যায়। তাই আমি মানে মাখিয়ে চাখিয়ে একবারে সুন্দর করে কষিয়ে নিলাম। এখন দেখেন ঢেকে দিলাম, ভিতরে লবণটা ঢুকবে। তো এখন একটু ঝোলের পানি দিয়েছি, দেওয়ার পরে এখন দেখেন মশলা জিরের গুঁড়ো একটু ছিটিয়ে দিলাম হওয়ার আগে আগে। তো এখন দেখেন তরকারিটা হয়ে গিয়েছে। এই তরকারিটা দিয়ে এখন আমি আমার হাজব্যান্ডে খাইতে দিব, কারণ উনি লাঞ্চে খাইতে এসেছে, খুব সময় নাই, মানে অনেক সময় নাই, তাড়াতাড়ি খেয়ে যাবে। তো আমি ওনাকে কষান করে তুলে দিলাম, মাছগুলো হয়ে গিয়েছে। এখন একটু শুধু মানে এখানে খাইতে দিলাম। আর এদিকে দেখেন আমি ডালের বড়া দিয়ে শখ করে নিয়ে এসেছে। এই বড়া অনেক মানে পাওয়া যায় না এখানে, রাজশাহীর বড়া, তো এখানে কোথায় জানি পাইছে আমার হাজব্যান্ড। এই মাছ কেনার পরে এই বড়া নিয়ে এসেছে। তো বড়া দিয়ে আমি আবার আলু দিয়ে টমেটো দিয়ে এই মাগুর মাছের মাথা দিয়ে এই রান্না, এই মানে বড়াগুলো রান্না করব। তো বড়াগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন আলুগুলো কষিয়ে নিয়েছি। এখন দেখেন বড়াগুলো দিয়ে দিলাম, কারণ বড়াগুলো একটু শক্ত শক্ত লাগে, তার জন্য একবারে আলুর সাথে দিয়েই কষিয়ে নিলাম। এখন একটু পানি দিলাম, এখানে ঝোলের পানি দিলাম। দেওয়ার পরে এখন দেখেন মানে মাগুর মাছের মাথা লেজ এগুলি দিয়ে দিলাম, কারণ এগুলি মানে দিলে একটু স্বাদ হবে আলাদা, আর বেশি করে দিলে আবার কাটা হয়ে যাবে। আমার ছেলেটা আবার কাটা বাড়ির তরকারি খাইতে পারে না। তো এখন দেখেন আমি ভালো করে মানে সব কিছু দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার মানে ইয়েগুলো তুলি রাখছিলাম, কারণ যদি বেশি ভেঙে যায় তখন আবার আস্তে আস্তে থাকবে না, তো তুলে রাখি আবার দিয়ে দিলাম। এখন ঝোলের পানি দিয়েছি, এখন টকবগে বলক উঠেছে দেখেন, কারণ এই বড়িগুলো অনেক মানে ঝোল চুষে খাবে, একদম ফুলে ফুলে উঠবে। তো হওয়ার আগে একটু জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো ছিটে দিলাম। তো এইভাবে তরকারিটা হয়ে গেল। এখন দেখেন সিম ভাজি করব আমি, এক দুই তরকারি দিয়ে হবে না। সিম ভাজি করার জন্য দেখেন সিম ভাজির মধ্যে ছোটো ছোটো আলুটা সিম ভাজিতে এত ভালো লাগে, এটা বগরেই আলু, আমাদের দেশি আলু দিয়ে এই সিম ভাজিটা কার কার কাছে কেমন লাগে জানি না, আমাদের পরিবারে খুব ফেভারিট এই সিম ভাজিটা। তো তরকারিটা হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর টসটসা রস চুষি খাইছে আর টপটপা হয়েছে বড়িগুলা, অনেক ভালো লাগে। যারা খাননি একবার খেয়ে দেখেনি, মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। মাগুর মাছ, শিং মাছ, যে কোনো মাছের সাথে অথবা ফুলকপি সবজি দিয়েও ভালো লাগে। তো তরকারিটা হয়ে গেছে, দেখুন এখন খাইতে বসেছি, দেখেন এখন খাবো। অনেক মজা হয় তরকারিটা, যারা যারা খাননি এভাবে রান্না করে খেয়ে দেখেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে দিবেন, ইউটিউব হলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।